যেটা হাইয়াতুল উলিয়া, সেখানে তাদেরকে মাস্টার্সের মান দেওয়া হয়েছে শুধু আরবি ডিপার্টমেন্ট এবং ইসলামিক স্টাডি ডিপার্টমেন্টে। কিন্তু অন্য মাদ্রাসা যে সার্টিফিকেটগুলো দেওয়ার আছে, সেখানে দেওয়া হয়েছে মাত্র 8%, কেননা কোনো কিছু এখানে নাই। আপনি দেখছেন আমরা 350 ধর্ম মন্ত্রণালয় থেকেই দিছি, বিজ্ঞপ্তি দিছি নিয়োগের, সেখানে এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক। প্রথম বিজ্ঞপ্তি আমরা বাদ দিয়ে দিছি, পরেরটা আবার দিছি, আলোচনা করে ধর্ম মাহফুজ ভাই, অন্য অন্য যারা আলেম ওলামা, বেফাক এবং সবাইকে নিয়ে আমরা বসছিলাম ধর্ম মন্ত্রণালয়ের বাসায়, মন্ত্রীর বাসায়, উপদেষ্টার বাসায়, সেখানে এটা বিস্তারিত আলোচনা করছি। কিন্তু আমাদেরকে তো সেই যোগ্যতা নিয়ে না আসলে তো আমরা দেশ চালাইতে পারবো না। এই জন্য আসুন আমরা সেই গোড়ায় যাই, গোড়ায় যে আমরা ইসলামী শিক্ষাকে আমরাই করব। যারা আশপাশে আমাদের প্রধান উপদেষ্টা আছে, তারা কিন্তু একেবারে এই নাস্তিক, ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী, তারা পশ্চিমাদের টাকায় চলে, তাদেরকে ধ্বংস করে দিয়েছে চরিত্র। এই জন্য এই নাচ গান, আজকের একটা উদাহরণ দিয়ে আমি শেষ করব। আপনি দেখেন যে নাচ গানের এই দেশে আপনার যেগুলো পড়ানো হয়, হ্যাঁ, সেখানে পঞ্চম শ্রেণীতে, ষষ্ঠ শ্রেণীতে কি পড়ানো হয় দেখেন, নাচ গান। আজি ভালো করিয়া বাজাওরে দোতারা, আজি ভালো করিয়া বাজাওরে দোতারা, সুন্দরী কমলা নাচে। এই শিক্ষা দেয়। আর কি, আজ ভালো করিয়া বাজান রে ডাকুয়া, সুন্দরী কমলা নাচে। তাহলে এইটা হইছে শিক্ষা, এইটা শিক্ষা। এবার আরও আপনারা জানেন, আমেরিকা, ইউরোপে পঞ্চম শ্রেণীতে, ষষ্ঠম শ্রেণীতে সেক্সের উপরে প্র্যাকটিক্যাল পড়ানো হয়, জানেন? এইগুলো এখানে দিতে আছে। এই নাচের কমলা এই শিক্ষা দিতে আছে, আর চায় যে দুর্নীতি, সুদ, ঘুষ, এই রাহাজানি, সন্ত্রাস এই দেশ দিয়ে উঠাইতে পারবে? কোনোদিন পারবে? এই জন্য কোরআনী শিক্ষাকে এক কথায় বাধ্যতামূলক করতে হবে। আমি ইতে গেছি ইস্তাম্বুলে, তুর্কিতে গেছি, আমি আফগান, এই মালয়েশিয়ায়, আমি ব্রুনাই, যত আছে সমস্ত দেশ, সব জায়গায়, সৌদি আরব তো পড়াশোনাই করছি, সব জায়গায় দেখছি যে সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, সে কম্পিউটার সায়েন্সে পিএইচডি করবে, কিন্তু বাধ্যতামূলক তাকে কোরআনী শিক্ষায় শিক্ষিত হতেই হবে, কারণ you are a Muslim. তোমাকে কোরআনের শিক্ষা এটা বাধ্যতামূলক করতে হবে। এই দাবিটাকে আমরা এই সরকার থাকতেই, অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের সময় এটা আমরা আদায় করতে চাই। এটার কোনো বিকল্প নাই, এখানে কোনো ছাড় নাই। আসুন আমরা এই ব্যাপারে সবাই না, আলেম ওলামারা আমাদের যোগ্যতাকে এই দেশ পরিচালনার, আব্বাজান রহমতুল্লাহ আলাইহি 91-তে ছাত্র আন্দোলন কেন করছিলেন? যে জেনারেল শিক্ষারা তারা এই আজকাল শিক্ষা করে তারা সমস্ত এই ইউনিভার্সিটির প্রশাসনে থাকবে। কি আপনারা থাকতে চান না?
ইনশাআল্লাহ।
আপনারাই তো দেশ চালাবেন। আসুন, সেই নিয়ে আমি আহ্বান করব, এই নাস্তিক মোরতাদ যারা বসে আছে সচিবালয়, যারা ইসলামের বিরুদ্ধে কলম ধরতেছে, তাদের বিপক্ষে আমাদেরকেও সেইভাবে শত্রু যেভাবে আসবে সেইভাবে মোকাবেলা করতে হবে।